বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব, আপনারা দেখছেন baganpremihabib। দেখতেই পাচ্ছেন প্রথম_আলো_এগ্রো_ফার্ম। এর আগে কিন্তু এই প্রথম_আলো_এগ্রো_ফার্মে আমি এর আগে এসেছি, অনেকবার এসেছি, আর আপনাদের সামনে এই ফার্মটা তুলে ধরেছি, দেখিয়েছি। আজকে আবারও আমি চলে এসেছি সেই প্রথম_আলো_এগ্রো_ফার্মে। কিছু গাছের আবারও কিছু খাবার নিতে হবে, তার কারণ এর আগে যে ভিডিওটা দিয়েছিলাম আপনাদের দেখিয়েছিলাম, প্রায় এক বস্তা ভার্মি কম্পোস্ট, আর তারপরে হাড়গুঁড়ো, শিংকুচি, নিমখোল, বাদাম খোল সব নিয়ে গেছিলাম। সেটা বলতে পারো শেষই হয়ে গেছে, তার কারণ আমি মিক্স খাবার বানিয়েছিলাম সমস্ত গাছে দেওয়ার জন্য। আর সেহেতু আবার কিছু রিপোর্টিং দরকার, সামনে তো বর্ষা আসছে, রিপোর্টিংয়ের সময় আমার কিছু তো লাগবে আরও ভার্মি কম্পোস্ট। যাই হোক, আমরা আজকে প্রথম_আলো_এগ্রো_ফার্মে এসেছি। একটা নতুন কোয়ালিটির প্রোডাক্ট আরও নতুনভাবে লঞ্চ হয়েছে। এই যে প্রোডাক্টটা এই যে আছে, খুব সুন্দর একটা প্রোডাক্ট। আমরা এর ব্যাপারেও জানবো কি কি দিয়ে এটা বানানো হয়েছে, কেমন দাম রাখা হয়েছে। যাই হোক, এই প্রথম_আলো_এগ্রো_ফার্মের ওনার আমাদের সঙ্গে আছে। দাদা ভালো আছেন তো?
আমি তো ভালো আছি, আমি তো ভালো আছি। আমাদের যত বাগান ছাদ বাগানি বন্ধুরা আছেন তাদেরকেও আশা করি তারাও ভালো আছেন। তাদের ক্ষেত্রে আমি একটা নতুন কথা বলবো যে মাল ভার্মি কম্পোস্ট, আমিও হাবিব ভাই অনেক ভিডিও আমাদের বানিয়েছে। এইবারে হাবিব ভাই হঠাৎ চলে এলো, এসে বলছে ভাই আমি কিছু মাল নিতে এসেছি। আমি মাল যখন নিতে এসছো তাহলে আমার কিছু মাল নতুন প্রোডাক্ট বার করছি আমি, এটাকে লঞ্চ করতে হবে। নতুন প্রোডাক্ট ভাই এইটা, এই যে ভার্মি কম্পোস্ট, এই ভার্মি কম্পোস্টের মধ্যে সমস্ত কিছু পাওয়া যাবে। এটা মিক্সচার নয়, কিন্তু মিক্সচারের বাপ। এখানে আছে সর্ষে খোল, নিম খোল, বাদাম খোল, কোকোপিট, বনডাস্ট, শিমকুচি, লেদার মিল, সমস্ত কিছু এখানে দেওয়া আছে।
বন্ধুরা, আমরা কিন্তু ডিটেলসে ভালো করে জেনে নেব যে কি কি নতুন প্রোডাক্ট লঞ্চ হয়েছে।
হুম হুম
তাছাড়া এই প্রথম_আলো_এগ্রো_ফার্মে কি কি পাওয়া যায়, এর আগেও কিন্তু আমি দিয়েছি, অনেক বন্ধুরা হয়তো দেখেছেন। আর যারা নতুন, এই ভিডিওটা যারা নতুন বন্ধুরা দেখছেন তাদের জন্য আমি আরও একবার একটু এক ঝলকে, যেহেতু আমি হঠাৎই চলে এসেছি কিছু খাবার নেওয়ার উদ্দেশ্য, বুঝতেই পারছেন একটা কারখানা বা একটা ফার্ম এলোবিলি ভাবে আছে, আমি তবুও যতটা পারবো দেখানোর চেষ্টা করবো আপনাদের। তবে একটু আমি জানতে চাই দাদা, মোটামুটি ভার্মি কম্পোস্ট তো এখানে বলা যায় বানানো হয়, তাছাড়া কি কি প্রোডাক্ট তোমাদের, কি কি কোয়ালিটির প্রোডাক্ট মানে আমাদের বন্ধুরা পাবে এখান থেকে?
অ্যাভেলেবেল। ভার্মির ক্ষেত্রে যত রকম আইটেম সব পাবে তুমি, একবার দ্বিতীয়বার সব বলে দিই। বোনডাস্ট, শিংকুচি, নিমখোল, কোকোপিট, এগুলো সব পাবে তুমি, লেদার মিলও পাবে গাছের খাওয়ার জন্য।
এগুলো হচ্ছে গিয়ে মানে গাছের খাবার। হুম
এছাড়া যেটা পাবে তুমি, এখানে মাছের খাবার পাবে, এখানে পাখির খাবার পাবে, এগুলো তুমি পাবে।
হুম হুম মাছের খাবার, পাখির খাবার,
পাখির খাবার এটা পাবে, গরু গবাদি পশুর খাবার এটাও তুমি এখানে পাবে।
না পাওয়া যায়।
এটা খুবই সস্তা। অনেকে গবাদি পশু পোষা বন্ধ করেছিল খরচার জন্যে, এখন গবাদি পশুর জন্য আমরা একটু সস্তার খাবার নিয়ে এসেছি, বেস্ট কোয়ালিটির খাবার, সাইলেজ। এই সাইলেজটা আপনি 6 মাস রাখতে পারবেন, শুধু মুখটা বন্ধ করে রাখতে হবে 6 মাস। এই খাবার খাওয়ালে গরুর গ্রোথ আসবে, গরুর গ্রোসি ভাব আসবে, এবং সস্তা।
যাই হোক বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। যেহেতু এই যে নতুন প্রোডাক্ট যেটা তৈরি হয়েছে, যেটা ভার্মি কম্পোস্টের বলা যায় একটা আপগ্রেড ভার্সন, তাই তো? এর আগে কিন্তু আমরা একটা দেখিয়েছিলাম গোল্ড।
গোল্ড, আমি গোল্ড যেটা দেখেছিলাম ভাই, তোমার ওই ভিডিও পরে না হাজার হাজার ফোন আসছে, ফোনের সমস্ত 30,000 প্যাকেট আমার সব শেষ।
আমাকে দাদা ফোন করেছে যে হাবিব, যে ভার্মি কম্পোস্টের যে গোল্ড, অ্যাকচুয়ালি ওটা ছিল ভার্মি কম্পোস্টটা আরও ভালোভাবে বানিয়ে যেটাকে আরও একটু উন্নত করা হয়েছিল। সেই প্রোডাক্টটা এত পরিমাণে বিক্রি হয়েছে যে তার প্যাকেটই শেষ হয়ে গেছে। সেই প্যাকেট সেম কোয়ালিটির প্যাকেট আর পাওয়া যাচ্ছে না। যাই হোক, সে সেম কোয়ালিটির মাল পাওয়া যাবে, মানে হয়তো অন্য প্যাকেটের মাধ্যমে দেওয়া যাবে, তাই তো?
প্যাকেটটা আলাদা হবে, কিন্তু কোয়ালিটি একদম বেস্ট, বেস্ট কোয়ালিটি তোমার।
বেস্ট হবে। যাই হোক, ওটা কিন্তু অনেক বন্ধুরা পছন্দ করেছে, তার কারণ যারা নিয়েছে না তারা আরো বেশি বেশি নিয়ে গেছে, মানে স্টকে রাখার জন্য, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বেশ বেশি বেশি, হ্যাঁ
বেশি বেশি নিয়ে গেছে যেন পরে আমরা এগুলো, দামও অনেক কম ছিল বন্ধুরা। আর সেটা খুচরো দাম কি ছিল?
অনেক কম ছিল সেটা আমরা 25 টাকা বেচছিলাম, 25 টাকা করে বেচছিলাম।
25 টাকা সম্ভবত, না হলে 30 টাকা হবে আমার মনে হয়।
হ্যাঁ, 30 টাকা বেচছিলাম।
25-30 টাকা একটা প্যাকেটের দাম ছিল। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি ছবিটা, আপনারা দেখলেই চিনতে পারবেন। কিন্তু তার থেকে একটা ভালো কোয়ালিটি নতুনভাবে তৈরি হয়েছে। এতে বিভিন্ন ভার্মি কম্পোস্ট তো বলা যাবে, তার সাথে ভার্মি কম্পোস্টের সাথে বিভিন্ন খাবার অ্যাড করা হয়েছে, যেন এটার কার্যকরী ক্ষমতা আরো বেড়ে যায়, তাই না?
হ্যাঁ
যাই হোক, কথা বলে অনেক সময় নষ্ট করছি আপনাদের। আমি একটু ডিটেলসে জেনে নিই বা একটু আপনাদের ক্লোজ দেখায়। দেখ বন্ধুরা, আমরা ভিডিও শুরুতেই যে নতুন কোয়ালিটির ভার্মি কম্পোস্টের আপনাদের কথা বলেছিলাম, দেখুন এই যে কোয়ালিটিটা আমরা একটু দেখে নেব। দাদা একটু বলুন যে এই যে ভার্মি কম্পোস্টটা নতুন অ্যাড করা হয়েছে, মানে নতুন ভার্সন আপনি করেছেন, এর আগে তো গোল্ডটা ছিল, তার থেকে এটা কি কেমন বেশি কোয়ালিটি করা হয়েছে?
হ্যাঁ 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 বলছিল এটা আর অনেক বেটার, অনেক বেটার।
মানে এটা করার উদ্দেশ্যটা কি? মানে এত ভালো,
এটা করার উদ্দেশ্য যে এই খাবারটা তুমি যদি গাছে ইউজ করো, আমি বলতে পারি 6 মাস তোমাকে অন্য খাবার আর দিতে হবে না।
এটা তো ভার্মি কম্পোস্ট, এটা তো খাবার নয়, কিন্তু এই যে খাবারের সাথে অ্যাড করা হলো কেন?
না, এর সঙ্গে খাবার অ্যাড করেছি আমি, সেই জন্য বলছি আমি 6 মাসে অন্য খাবার দিতে হবে না।
মানে এটা দিয়ে গাছ পরে প্রথমে পটিং করা যাবে, তাই তো?
হ্যাঁ, করা যাবে, করা যাবে।
করার পরে 6 মাস পর থেকে খাবার দিতে হবে,
6 মাস পর তুমি খাবার দেবে। তুমি আগে না দিলেই ভালো, আমার মনে হয় না দিলেই ভালো।
দিলে ভালো।
আশা করি এর ভালো রেজাল্ট পাবে তুমি।
আচ্ছা, এটা কি কি আছে এর মধ্যে? যে আমি দেখছি এই একটা একটু হাতে নিই, দেখুন বন্ধুরা, ভিতরে ইয়ে আছে, এই যে কোয়ালিটি দেখছি।
আমি তোমাকে একটু খুলে দেখাই, একটু খুলে দেখাই।
আচ্ছা খুলে দেখ,
এটা তুমি ভালো করে দেখো,
বন্ধুরা দেখুন, মনে হবে যে একটা মিক্স খাবার, কিন্তু এটা একটা ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্টের সাথে সামান্য কিছু কিছু খাবার এতে আছে। কি কি
30% দেওয়া আছে, 30% দেওয়া আছে, বনডাস দেওয়া আছে, শিংকুচি দেওয়া আছে, নিমখোল দেওয়া আছে, বাদাম খোল দেওয়া আছে, সর্ষের খোল দেওয়া আছে, লেদার মিল দেওয়া আছে।
30% এতে খাবার অ্যাড করা হয়েছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, 30% আছে,
মানে যাতে বলা যায় গাছের উপযুক্ত খাবারও গাছ পেয়ে যাবে।
উপযুক্ত খাওয়া পেয়ে যাবে। প্যাকেটটা খুলছি, পুরো প্যাকেটটা ঢেলে দেখাই, তাহলে বুঝতে সুবিধা হবে, বুঝলে? এটাকে তুমি পুরোটা দেখো, হ্যাঁ পড়বে না।
আর ঢালতে হবে না, সব ঢালতে পড়ে যাবে। দেখুন বন্ধুরা,
এবারে দেখে নাও,
দেখুন শুধু কোয়ালিটিটা দেখুন, আমি একটু ক্লোজ দেখানোর চেষ্টা করছি বন্ধুরা, শুধু কোয়ালিটিটা দেখুন কত সুন্দর কোয়ালিটি।
বইটা দেখে নাও।
ভার্মি কম্পোস্ট আমরা দেখাবো, কিন্তু এর কোয়ালিটিটা সম্পূর্ণ আলাদা, ঠিক আছে? দেখুন
এই যে এই খাবারটা বানানোর দামটা আমরা খুব কম রেখেছি। হ্যাঁ, এই যে সবাই এটা ব্যবহার করে, দামটা খুব কম রেখেছি। এই দামটা হচ্ছে 30 টাকা করে। হ্যাঁ, 30 টাকা করে, ঠিক আছে, 30 টাকা প্যাকেট রেখেছি এটা।
30 টাকা।
এটা
আচ্ছা, এই 30 টাকা দাম রাখা হয়েছে। এটা কেউ যদি পাইকারি নেয়, কোনো নার্সারি বন্ধু, মানে তাদের জন্য কেমন রেট থাকবে ওটা?
হ্যাঁ, তাদের কিছু তাদের মার্জিন দেওয়া হবে, এটা কমে পাবে তারা।
তারা এর থেকে কমে পাবে, তাই তো? যাই হোক বন্ধুরা, তাহলে এটার দাম করা হয়েছে কিন্তু 30 টাকা খুচরা দাম। এটা প্রায় 1 কেজি থাকে নাকি?
হ্যাঁ, প্রায় না 1 কেজি থাকে।
1 কেজি থাকে, 1 কেজি প্যাকেট, তাই তো?
হ্যাঁ, অ্যাকচুয়ালি মিক্সচার সার যেটা আমরা 40 টাকা 50 টাকা করে বাজার যেটা বিক্রি হয় না, তার বাপ এটা এই কম দামে, আমি কথা দিচ্ছি, তার বাপ এটা 30 টাকা পাবে, যেটা 50 টাকা বাজারে বিক্রি হয়।
যাই হোক, বুঝতে পারলাম যে অ্যাকচুয়ালি কিন্তু এত সুন্দর সুন্দর। আচ্ছা, এই যে অনেক তো ভার্মি কম্পোস্টের আমরা ফার্ম দেখি বা ভার্মি কম্পোস্টের কারখানাও দেখি, সেখানে তো এত ধরনের কোয়ালিটি ভার্মি কম্পোস্ট হিসেবেই তারা বিক্রি করে।
হ্যাঁ, হুম,
কিন্তু এই যে আমি দেখেছি প্রথম আলো এগ্রো ফার্ম প্রায় প্রায় দেখছি নতুন নতুন কোয়ালিটি বানাচ্ছে, কেন?
কেন বানাচ্ছি নতুন? আমরা নিজেরা আগে টেস্ট করছি, করে দেখছি, করে দেখে গাছের গ্রোথ অনেক বেশি হচ্ছে। আগে আমরা নিজেরা এটাকে ব্যবহার করি, ব্যবহার করা দেখে রেজাল্ট দেখে তবে আমরা বানাই,
যেন ছাদ বাগানি বন্ধুরা ভার্মি কম্পোস্টের সাথে গাছে কিছু খাবারও পেয়ে যায়।
খাবার পেয়ে যায়। আর আমি বলি, আমার অনেক অনেক কাস্টমার আছে 70 বছর 80 বছর, আমি নাম বলতে পারি এরকম কাস্টমার আছে, তাদেরকে আমরা হোম ডেলিভারি করে দিই, সবাইকে করে দিই, প্রয়োজন হলে তাদের দোতলাতে তুলেও দেওয়া হয়। বয়স্ক লোক ভাই বলে, ফোন করে বলে, দাদা আমার 74 বছর বয়স, আমি একদম দমদম পর্যন্ত আমরা পৌঁছে দিই মাল, দমদম পর্যন্ত পৌঁছে দিই।
মোটামুটি কত দূর পর্যন্ত যদি কেউ একটু বেশি পরিমাণে নেয়, দমদম পর্যন্ত মিনিমাম কতটা নিতে হবে তাহলে?
আমরা 5 বস্তা 4 বস্তা 5 বস্তা নিলে বা অন্য সরঞ্জামে যদি নেয় তাহলে আমরা পৌঁছে দিই।
4-5 বস্তা সব রকম খাবার নিলে পৌঁছে দেওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, আমরা পৌঁছে দিই। আর যারা বন্ধুরা যারা ব্যবসা করতে চান, তাহলে 1 টন মাল নিলে আমরা পৌঁছে দেবো তাদের।
বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন, আমরা আরও কিছু দেখাবো। তার আগে আমরা একটু অ্যাড্রেসটা জেনে নেবো। এখানে অ্যাড্রেস পুরো আছে, আমরা তবু একটু দাদার মুখে শুনে নেবো এটা একটা কোন জায়গায়, কিভাবে আসবে বন্ধুরা।
এই জায়গাটা এটা বারাসাত থেকে এলে দেবপুকুর নামতে হবে, দেবপুকুর এসে বলতে হবে Sewli.
হুম
ব্যারাকপুর থেকে এলে বলবে দেবপুকুর। ব্যারাকপুর আর দেবপুকুরের খুব 4.5 কিলো 5 কিলোমিটার, বারাসাত থেকে 9 কিলোমিটার রাস্তা, 8 থেকে 9 কিলোমিটার রাস্তা।
হুম হুম হুম
এবার আমাকে ফোন করবে, আমরা সঙ্গে সঙ্গে আমরা গাড়ি করে নিয়ে চলে আসবো। সে 2 কিলো মাল নিলেও তার জন্য আমরা গাড়ি নিয়ে তাকে নিয়ে চলে আসবো এখানে।
আচ্ছা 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 আচ্ছা, মানে কোনো কাস্টমার আসলে আপনারা নিয়ে চলে আসবেন।
যেমন হাওড়া থেকে আসে, হ্যাঁ, হাওড়া, জঙ্গলপুর, দাসপুর, তারপর টিকিয়াপাড়া, বাঘা জ্যোতি, ওইখান থেকে সব মেয়েরা আসে, টপিক রোড থেকে আসে মেয়েরা, তারা আসে, তাদেরকে আমরা নিয়ে আসি, আবার ওই পৌঁছে দিই। একজন বয়স্ক মহিলা, তাদের আবার দেবপুরে পৌঁছে দিই আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফোন নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, আমার নাম্বার হচ্ছে 9874869044।
হুম হুম
আমি ভাই ভার্মি কম্পোস্ট তোমাকে দেখিয়েছি, ওটা তো মিক্স একটা ভালো খাবার দেখিয়েছি তোমাকে। এই একটা খাবার আগামী জুন মাস থেকে এটাও পাবে, তোমার প্রোডাকশনটা চলছে, এখনও কমপ্লিট করতে পারিনি আমরা। তবে এতে আগে যেগুলো বলেছি ও তো দিচ্ছি, তাছাড়া অনেক আরও কিছু সংযোগ করা আছে।
হুম
আমি ব্যবসার খাতিরে আমি টোটালটা বলতে পারবো না কী কী দিলাম, কত পার্সেন্টেজ দিলাম। আর একটা জিনিস তুমি দেখবে, ভার্মি কম্পোস্ট বন্ধুদেরকে একটু দেখাবো যে ভার্মি কম্পোস্ট কেঁচোর পটিটা দেখতে কীরকম হয়। কেঁচোর পটিটা দেখতে কীরকম হয়, হয় আমরা স্ক্রিনে দিয়ে দেবো, ওটা দেখে নেবেন।
আমরা স্ক্রিনে দিয়ে দেবো, মানে অরিজিনাল ঠিক এমনই হয়, তাই তো?
ওরকম হয়, নেটিকের সময় দানাটা ভেঙে যায়, কিন্তু পটিটা কীরকম দেখতে সেটা তুমি দেখিয়ে দেবে।
মানে অবশ্যই
ভার্মি কম্পোস্ট তুমি তো মার্কেটে প্রচুর পাবে, তাহলে আমার কাছে এত বেশি দাম দিয়ে কেন নেবে? বাজার তো 150 টাকা 200 টাকার বস্তা পাওয়া যায়, আমার কাছে 550 টাকা, কেন লোক নেবে? কিন্তু এটা আমার ওভার কনফিডেন্স যে আমার মাল একবার ব্যবহার করবে কোনো দিন কখনো অন্য মাল লোক চাইবে না। এটা আমার কথা না, সমস্ত কাস্টমারই বলে, দাদা সেই মালটা কোয়ালিটি আছে তো, সেই কোয়ালিটি চাই, বলে আরও বেটার কোয়ালিটি আছে। প্রতিদিন আমরা এই নিয়ে ভাবনা চিন্তা করি, অন্য কিছু না, কী করে আরেকটু ভালো দেওয়া যায়, আরেকটু ভালো দেওয়া যায়, কম পয়সায় ভালো মাল দেওয়া যায়, সেটা আমরা সবসময় চেষ্টা করি। হাবিব ভাই, তুমি তো হঠাৎ চলে এসছো, যদি আগে বলতে তাহলে তোমাকে একটু সাজিয়ে গুজিয়ে নিতাম, এ দেখাতাম, কেন অনেক মাল সব আমার কাছে ভ্যারাইটি আছে, একরকম তো নয়, সেই জন্য তোমাকে আমি এই মালগুলো দেখাই, সব এলোমেলো হয়ে আছে, সব এলোমেলো হয়।
সব এলোমেলো আছে সব নাকি? যাই হোক বন্ধুরা, আজকে আমরা বেশি ভিতরে ডিটেলসে দেখাচ্ছি না, তার কারণ হচ্ছে সাজানো গোছানো নেই, সেহেতু আমরা খাবার টাবার যেহেতু আছে একটু দেখিয়ে দিই।
তোমাকে এটা দেখাই, এটা হচ্ছে ফিশ মিল।
Fish meal,
হ্যাঁ, এটা মানে গোডাউনে ধুলো মাল নয়, আমরা গোটা শুটকি মাছ গুঁড়ো করি, করে এই ফিশ মিলটা বানাই।
হুম হুম এটা তাহলে শুটকি মাছ গুঁড়ো করা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে যদি বন্ধুরা আসে তাদের সামনে আমরা গোটা শুটকি মাছ গুঁড়ো করে দেবো, সোয়াবিন গুঁড়ো করে দেবো, আমরা কি বলে বাদাম খোল গুঁড়ো করে দেবো, সর্ষে খোল গুঁড়ো করে দেবো, যা চাইবে আমরা পুরো ডাস্ট করে দেবো।
দেখো আমরা মেশিন আমরা দেখিয়েছি এর আগেবারে।
ধুলো মান নয়। হ্যাঁ হ্যাঁ দেখিয়েছো আগে তুমি।
আচ্ছা এইটা কি আছে? আচ্ছা এইটা যেহেতু দেখিয়েছি, এটা দামটা একটু বলে দাও।
এইটা হচ্ছে, হ্যাঁ এটার দাম হচ্ছে 75 টাকা করে কিলো, 75 টাকা কিলো।
ফিশ মিলটা 75 টাকা কেজি ফিশ মিল, তাই তো?
হ্যাঁ ফিস মিল, এটা ফিস মিল।
আচ্ছা এই যে কালো কালোটা কি? এটা
এই কালোটা হচ্ছে লেদার মিল।
লেদার মিল, মানে কি দিয়ে বানানো এটা অ্যাকচুয়ালি?
এটা চামড়া দিয়ে তৈরি, চামড়ার চামড়া ছাড় দিয়ে তৈরি।
চামড়া দিয়ে, তাই তো? লেদার মিল। এটা একদম কালো কালো কেন এগুলো?
কালোই তো হয় এটা, এটা কালোই তো।
মনে হচ্ছে যেন পাথর পাথর।
না না না, পাথর পাথর না, এটা যারা ব্যবহার করে তারা জানবে এটা পাথর না, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা এটার কি দাম?
এটা 44 টাকা। হ্যাঁ আমি যেগুলো বলছি সেগুলো খুচরো দাম বলছি কিন্তু, ঠিক আছে।
44 টাকা দাম। আচ্ছা আচ্ছা। তারপরে এখানে এটা কি আছে?
এটা হচ্ছে বোন ডাস্ট।
বন্ডাস।
এটা বোন ডাস্ট।
যেসব কোয়ালিটি এখানে রাখা হয় আমাদের বন্ধুরা এইসব কোয়ালিটিগুলো ভালো কোয়ালিটি পাবে তো? যেন এমন কেউ নাই তো যে দেখা যাচ্ছে কোয়ালিটি ভালো না, এমন তো নয়,
খারাপ হলে আমাকে বলবে, আমি রিটার্ন করে দেবো, পয়সা ডবল রিটার্ন করে দেবো, কথা দিচ্ছি আমি, একদম কনফিডেন্সের কথা বলছি, আমি ফেরত দিয়ে দেবো।
ভালো কোয়ালিটি। আচ্ছা আর কি আছে? এটা কি নিমখোল?
এটা হচ্ছে নিমখোল, এটা হচ্ছে নিমখোল, পান মার্কা নিমখোল।
আচ্ছা নিমখোলটা কি দাম আছে?
এটা নিমখোলটার দাম আছে 40 টাকা,
আচ্ছা এই হাড়গুলোটার দাম বলা হয়নি, তাই তো?
হাড়গুলোর দামটা এটা 42 টাকা করে।
42 টাকা। আর ওটা 40 টাকা কেজি, তাই তো?
এটা হচ্ছে 40 টাকা।
আচ্ছা ঠিক আছে।
ওটা এক আধ টাকা হেরফের হয়, এক আধ টাকা হেরফের হয়, কখনো একরকম দাম আচ্ছা মার্কেট থেকে আসে মাল, তখন একটু দাম বেড়ে, এক বাড়লে 1 টাকাই বাড়বে।
হুম,
এবার এটা দেখো, শুধু দেখো কত হালকা খোল, এটা হচ্ছে সম্রাট বাদাম খোল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা আবার আমাদের আগে যা দাম দিচ্ছিলাম তার থেকে দামটা কমে গেছে, এখন কমে গেছে, অনেক কমে গেছে, একেবারে হালকা।
সম্রাটের বাদাম খোল, তাই তো? খুব হালকা তো একদম,
এই বাদাম খোলটা তুমি খেয়েও দেখতে পারো, এত সুন্দর বাদাম খোল। এটা আমরা আগে বেচছিলাম 75 টাকা, কোনো অসুবিধা হবে না।
তুমি খেলে এখন কোনো অসুবিধা হবে না? মানে এটা বাদামের অ্যাকচুয়ালি খোসা রে, তাই তো?
হ্যাঁ খোসা।
এ কি দাম আছে বাদাম খোলটা?
এইটা আমরা বিক্রি করছিলাম 75 টাকা, এখন এটা 65 টাকা করে দেবো, 65 টাকা।
65। আচ্ছা এইভাবে তো গাছে দেওয়া যাবে না, কি করতে হবে এটাকে?
এটাকে আমরা গুঁড়ো করে দেবো।
মানে এটাকে ডাস্ট করে দেবে?
হ্যাঁ,
বন্ধুরা দেখুন, এইটাকে কিন্তু মেশিনে ডাস্ট করে দেওয়া হবে, আপনারা যখন নেবেন তখন ডাস্ট করে দেওয়া হবে।
গোটা নিয়ে ভিজিয়ে দিতে পারে। আর আমাকে যারা যা ডাস্ট আমি ডাস্ট করে দিই।
আচ্ছা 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 আচ্ছা। তারপরে এখানে, আচ্ছা এখানে শিংকুচি দেখছি নাকি?
এটা হচ্ছে শিং, এটা হচ্ছে শিংকুচি,
শিংকুচি দেখুন বন্ধুরা, এর কি দাম আছে?
এটা 43 টাকা।
43 টাকা।
হ্যাঁ,
আর কি কি আছে?
আরও আছে কোকোপিট আছে।
কোকোপিট, এগুলো বন্ধুরা সব কোকোপিট আছে দেখুন। এগুলো হচ্ছে কোকোপিটের একটা একটা ব্লক 5 কেজির।
একটা ব্লক আছে 5 কিলো করে।
আচ্ছা এটা আন্দাজ এই যে 5 কেজি ব্লকটা যখন জলে মেশানো হবে কতটা মানে বার হতে পারে?
হ্যাঁ, প্রায় 20 কিলো।
20 কেজি বার হয়ে যাবে।
হ্যাঁ, 20 কিলো হয়, 15-20 কিলো নিচেই না।
আচ্ছা এই যে পিঠের যে ব্লকটা মোটামুটি কি দাম রাখা হচ্ছে বন্ধুদের কেজি?
হ্যাঁ হ্যাঁ, এটা 50 টাকা করে কিলো। হ্যাঁ, বাজারে তুমি দেখবে 300 টাকা, 300 প্লাস দাম আছে।
হ্যাঁ
আমার কাছে 50 টাকা কিলো মানে 250 টাকা পড়বে,
মানে এইটার দাম কত হবে? এই ব্লকের দাম 250 টাকা, 250 টাকা দাম।
250 টাকা পড়বে, 250 টাকা পড়বে 5 কিলো।
ঠিক আছে।
সাইলেজ আগে দেখেছি, এই সাইলেজটা আরেকটু উন্নত মানের সাইলেজ।
হুম হুম,
এটা 6 মাসের গ্যারান্টি থাকবে, 6 মাস।
6 মাসের।
এটা খোলা যায় না তো, এটা এয়ার টাইট থাকে।
হুম হুম, এগুলো প্যাকেটিং থাকে যাতে নষ্ট না হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা নষ্ট নষ্ট না হয়, এয়ার টাইট করা থাকে।
যাই হোক বন্ধুরা, আমরা এর আগেও দেখিয়েছি, আমরা নতুন করে আর খুলে দেখাচ্ছি না। কি কি আছে এই সাইলেসের ভিতরে?
এর মধ্যে আছে ভুট্টা আছে, ভুট্টার গাছ আছে, আর গুড় আছে, আরও কিছু ওষুধ দেওয়া আছে।
হুম হুম হুম।
গরু পশু সুস্থ থাকবে এবং আমি গ্যারান্টি দিচ্ছি এই গরু খাওয়ালে গরুর একটা গ্ল্যামার ফিরে আসবে এবং গরুর গ্রোথ হবে, আর দুধ বাড়বে, দুধ বাড়বে, দুধ ঘন হবে।
এই সাইলেসের কেমন দাম?
এই সাইজটার দাম হচ্ছে 12 টাকা কিলো।
12 টাকা কেজি।
হ্যাঁ, তবে 2-4 কিলো ভাই পাওয়া যাবে না, একটা বেল নিতে হবে।
একটা বেড়ে এইটা কত কেজি মতো থাকবে?
আগে যেগুলো ছিল ওগুলো 50 থেকে 60, এটা 100 প্লাস, 100 প্লাস।
100 কেজি। মানে যাদের বেশি গরু থাকবে তারাই এগুলো নিতে পারবে,
কেন একটা দুটো গরু থাকলে খাওয়াতে পারবে, কিন্তু 6 মাসের জন্য কত 1.5 মাস 2 মাস লাগবে খাওয়াতে, এটা 6 মাসের গ্যারান্টি।
সময় ধরে খাওয়ানো যাবে। ওকে, যাই হোক বন্ধুরা, প্রথম_আলো_এগ্রো_ফার্ম আরও একবার আপনাদের সামনে যেহেতু তুলে ধরছি, আমি এখানে এসেছি আমার গাছ, আমার কিছু খাবার নিয়ে যেতে, সেহেতু চলুন আমরা এক ঝলকে একটু ফার্মটা যেখানে ভার্মি কম্পোস্ট রেডি হচ্ছে সেগুলো এক ঝলকে একটু দেখিয়ে দেবো। অনেক বন্ধুরা আছে নতুন দেখছেন এই ভিডিওটা, তাদের জন্য সুবিধা হবে। এর আগে কিন্তু অনেকবার দিয়েছি আমি ভিডিও, আপনারা মনে করলে চ্যানেল থেকে দেখে নিতে পারেন। আর সত্যি আমার খুব ভালো লাগে, আমি অনেক জায়গায় গেছি, অনেক কারখানাও দেখেছি বা ভার্মি কম্পোস্টের কারখানাও গেছি আমি, কিন্তু এনাদের কোয়ালিটি, এনাদের প্রোডাক্ট সত্যি আমি মনে করি জেনুইন। তার কারণ মানে সত্যি এই প্রোডাক্ট গাছে ব্যবহার যদি আপনারা করেন, আমার মনে হয় আপনারা যে কোনো জায়গা থেকে ভার্মি কম্পোস্ট বা এই যে gacher_khabar কিনবেন না, সত্যি এমন কোয়ালিটি মেনটেন করে। আমি সব বন্ধুদের বলবো, রিকোয়েস্ট করবো যে আপনারা যদি সম্ভব হয় একবার করে এসে এখানেতে ঘুরে যাবেন, এখানকার খাবার বা এখানকার ভার্মি কম্পোস্ট আপনারা নিয়ে যাবেন। আশা করি আপনারা অন্য কোনো ভার্মি কম্পোস্ট ব্যবহার করতেই চাইবেন না। অনেকের হয়তো অসুবিধা হয় দূরে দূরে, একটু বেশি কোয়ান্টিটি আপনারা নিয়ে তুলে রেখে দেবেন, তার জন্য আপনারা একটু কন্ট্যাক্ট করবেন, পৌঁছে দেওয়ারও ব্যবস্থা আছে, কোনো চাপ নেই। যাই হোক, চলুন আমরা বেশি কথা বলবো না, এক ঝলকে আমরা ফার্মটাও একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। হঠাৎ আমি এসেছি, দেখতেই পাচ্ছেন সব এলোবিলি, কোনো সাজানো নেই। আমি বললাম যে এসেছি যেকালে আমার বন্ধুদের সামনে আমি তুলে ধরবো জিনিসটা। আর আমি সবসময় ভালো কিছু দেখানোর চেষ্টা করি। অনেকেই হয়তো মনে করবেন প্রমোশন, এটা কোনো প্রমোশন ভিডিও নয় বন্ধুরা। আমি স্ব ইচ্ছায় এখানে আসি, নিজের gacher_khabar টাবার নিয়ে যাই, আপনাদের সামনে একটু এটা তুলে ধরার চেষ্টা করি। বলতে পারেন যে কোনো প্রমোশন ভিডিও না এটা। বন্ধুরা ঠিক এগুলো সব রেডি আছে, এগুলো ভার্মি কম্পোস্ট। এবার বস্তা আমাদের সামনে একটু করে দেখাচ্ছে, আর এটা বস্তা করার পর এটাকে সিল করে দেওয়া হবে। আর এই যে জায়গাটা এখানে চালা হয়, এখন যেহেতু আজকে কাজ হচ্ছে না, আমি হঠাৎ এসেছি, কাজ হচ্ছে না। আর এইসব আমি একটু ঘুরে দেখিয়ে দিচ্ছি আপনাদের, তবু এক ঝলকে একটু জেনে নেবো বা একটু কোয়ালিটি দেখে নেবো। একটু থামো, আমি একটু বলতে চাই যে একটু কোয়ালিটি আমাদের দেখাও বন্ধুদের। এটা হচ্ছে নর্মাল ভার্মি কম্পোস্ট তোমাদের এখানকার, তাই তো? দেখো বন্ধুটা, কোয়ালিটি দারুণ। এতে কোনো আপনারা কাঠের গুঁড়ো, মানে কাঠের গুঁড়ো আপনারা পাবেন না, এতে কোনো কাঠের গুঁড়ো পাবেন না।
নর্মাল মানে এই নয় যে এখানে বালি পাথর কাঠের গুঁড়ো কোনো প্লেন।
মানে এটা হচ্ছে প্লেন ভার্মি কম্পোস্ট, যেটা হচ্ছে তোমাদের ভালো ভালো কোয়ালিটি আছে তার থেকে এটা প্লেন।
হ্যাঁ হ্যাঁ, প্লেন ভার্মি কম্পোস্ট, ঠিক আছে, প্লেন, কোনো কিছু আমরা গ্যারান্টি এটা।
হ্যাঁ, প্লেন ভার্মি কম্পোস্ট, এতে কোনো কাঠের গুঁড়ো পাবেন না, খুব ভালো কোয়ালিটি।
যদি কোনো দিন এই মালটাকে ব্যবহার করে যদি বলে ভাই তোমার মালটাতে কোয়ালিটি খারাপ, কাঠের গুঁড়ো বালি, আমার মুখে ছুঁড়ে মেরে দেবে।
আর মোটামুটি
আমি এতটা কনফিডেন্সের সঙ্গে বলছি।
আচ্ছা, এই বস্তা কত কেজি বস্তা করা হয়?
50 কেজি বস্তা করা, 50 কেজি প্লাস আমরা মাল একটু বেশি দিই, 250 300 400 গ্রাম বেশি দিই, বেশি থাকে, 500 গ্রাম না হলে হ্যাঁ
50 কেজি বস্তা করা হয়। মানে 200-500 গ্রাম বেশি থাকবে। আচ্ছা, এই বন্ধুদের জন্য খুচরো মোটামুটি এক বস্তা 50 কেজির বস্তা কেউ যদি ভার্মি কম্পোস্ট নেয় কত টাকা দাম রাখা হয়?
550 টাকা। হ্যাঁ, এটা সবার জন্য এক রেট, এই নয়।
550 টাকা। আচ্ছা আচ্ছা, যদি কোনো নার্সারি বন্ধু তোমাদের কাছ থেকে নিয়ে যায় তো না অনেকে, তাদের কাছে রেট তো থাকবে আলাদা, তাই তো?
হ্যাঁ নিয়ে যায়, হ্যাঁ তাদের এটা আলাদা থাকবে।
হুম হুম,
তারা নিয়ে যায়, আমরা পৌঁছেও দিই মাল, তবে এক টন দিতে হবে অর্ডার।
পৌঁছে দাও, 1 টন দিতে হবে।
এক টনের নিচে আমার গাড়ি ভাড়া পোষাবে না।
ওকে ওকে ওকে।
এক টন
যাই হোক বন্ধুরা, 550 টাকার ভিতরে আপনারা ভার্মি কম্পোস্ট পেয়ে যাবেন। খুব সুন্দর ভার্মি কম্পোস্ট, একদম ন্যাচারালভাবে বানানো হয়। আমরা একটু দেখিয়ে দিই ঘুরে ঘুরে। এগুলো দেখুন সব বের করা আছে। বন্ধুরা, আমি হঠাৎই চলে এসেছি, সেইভাবে সাজানো গোছানো নেই, যেহেতু একটা বাগানে আছে, আম বাগানে, সেহেতু একটু পরিষ্কার পরিচ্ছন্ন এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি না।
না, তবে ঝড় তো, এই ঝড় তো আম গাছে তো আম পাতা পড়ে তো, ঝড়ের জন্য এটা হয়েছে।
ঝড় হয়েছে তাই তো, সব আম পাতা পড়ে গেছে। এখানে আমরা এই জায়গাটা একটু দেখাই। এই জায়গাটা দেখুন বন্ধুরা, এগুলো রেডি হচ্ছে। আচ্ছা, এটা কতদিন বয়স হয়েছে এই যে বেরগুলো?
এটা মোটামুটি 40 দিন হয়ে গেছে।
40 দিন।
হ্যাঁ,
মোটামুটি কতদিন রাখতে হয়?
এখানে 62 দিন থাকবে।
62 দিন।
হ্যাঁ, ওখানে 25 দিন থাকবে।
তারপরে ওইদিকে গিয়ে 25 দিন থাকবে,
হ্যাঁ, তারপরে গিয়ে 90 দিনের পরে চালা হয়।
চালা হয়। টোটাল গোবর আর কি কি দিয়ে এগুলো করা হয়?
এখানে প্রথমে আমরা প্লাস্টিক পাতি পেতে কচুরিপানা আর কলা গাছ দিই। তারপর আমরা গোবর দিই। গোবরটা আমরা পশিকে থাকে 1.5 মাস 2 মাস এটা ভেজাই, ভিজিয়ে গরমটা কাটাই, গরম কাটানোর পর ডিকম্পোজ দিয়ে ওর গন্ধটা কাটাই, তারপর বেটে দিই।
বেডে দেওয়ার পরে টোটাল 90 দিন লাগে কেঁচো দেওয়া।
না, তারপর কেঁচো দিই, কেঁচো সবার উপরে।
হ্যাঁ,
তারপরে এখানে 62 দিন থাকবে, ওখানে 25 দিন থাকবে। আমরা কেঁচো যারা ধরো নতুন করে শুরু করতে চাইছে এই ব্যবসা, তারা যদি কেউ আমার কাছে আসে, কিভাবে বানাতে হবে সমস্ত প্রশিক্ষণ আমরা দিয়ে দেবো। আর কেঁচো আমরা বিক্রি করে থাকি, আমাদের কাছে কেঁচো নিয়ে যাবে, নিয়ে গিয়ে প্রয়োজন হলে আমরা গিয়ে দেখিয়ে দেবো। যদি কাঁচা 10-20 কিলোমিটার হয়, আমরা নিয়ে গিয়ে দেখিয়ে দেবো কীভাবে এটা তৈরি হয়। আর খুচরো যদি বলছি কেউ যদি খুচরো কেঁচো নেয়, কেউ বাড়িতে হয়তো একটা বেড করলো, সেটাও নিতে পারে।
আর কেঁচো কেমন দাম নেওয়া হয়?
আমরা 1000 টাকা করে কিলো নেই কেঁচো। 3 প্রজাতির কেঁচো আছে।
1000 টাকা। 3 প্রজাতি। বন্ধুরা, আপনারা মনে করলে কেঁচো পেয়ে যাবেন। যেহেতু একটু অগোছালোভাবে আছে, আমি হঠাৎ হঠাৎ করে চলে এসেছি, আমি আর ডিটেলস দেখাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ,
আজকে A to Z কেমন প্রসেসিংয়ে বানানো হয় দেখে বুঝতে পারছেন আপনারা। চারিদিকে বেড সাজানো আছে, অনেকটা এরিয়া বা অনেকটা জায়গা জুড়ে এটা আছে। বন্ধুরা দেখুন, আর ওদিকে সব গোবর ফেলা আছে, সবগুলো অনেকদিন পুরনো হবে, তারপর ওটাকে ব্যবহার করা হবে।
তবে কেঁচো নিতে হলে দুদিন আগে জানাতে হবে, কেন কেঁচো বাছতে অনেক সময় লাগে।
কিছু বেছে একদম পুরো ফ্রেশ দেওয়া হবে।
হ্যাঁ ফ্রেশ, সেটা সময় লাগে কেঁচো বাছতে, বলে দুদিন আগে জানাবে, অর্ডার দেবে, আমরা কেঁচো বেছে রেখে দেবো।
ওকে,
আমি বন্ধুদেরকে বলবো যারা 20, 25, 30 কিলোমিটার মধ্যে আছে তারা একবার আসবে, এসে একবার দেখে যান, চোখে দেখে যান যেখানে কীভাবে তৈরি হচ্ছে, এখানে কিছু মিক্স হচ্ছে কিনা সেটা দেখবেন। আর যারা নার্সারিতে, অনেক নার্সারিওয়ালা মাল নেয়, যদি কাছাকাছি হয় ওই দিকের হয় আমরা বলে দেবো আপনি ওই নার্সারি থেকে নিয়ে নেন। নার্সারি এমন কিছু বেশি দাম নেবে না, আমি আমার রেফারেন্সে দেবেন, আপনার ন্যায্য দাম দিয়ে দেবে সে।
আপনাদের প্রোডাক্ট অনেক নার্সারিতেও যাচ্ছে নাকি?
হ্যাঁ অনেক নার্সারিতে যায়,
এবারে শেষেগুলো বন্ধুরা জেনে নেবে কোন কোন নার্সারিতে যাচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ সেটা আমরা বলে দেবো, ঠিক আছে।
ওকে ওকে,
আমার কাছে ভার্মি কম্পোস্টটা আমরা প্রতিটা দিন আমরা চিন্তা করি কোয়ালিটিকে আরও কত ইমপ্রুভ করা যায়, আরও কত ইমপ্রুভ করা যায়। আমি একবার রিকোয়েস্ট করবো যে একবার বন্ধুরা এসে ঘুরে যান, দেখে যান বাজার, তাহলে আপনি কম্পেয়ার করতে পারবেন যে লোকটা শুধু ডায়লগ দিচ্ছে কাজে কি। আমি চাই বৃক্ষতের নাম কি ফলে পরিচয়। আমার মাল তুমি ব্যবহার করে দেখো, আশা করি আমি জোর করে বলতে পারি যে আমার মাল ব্যবহার করলে অন্য কারো মাল তুমি পছন্দ করবে না, তোমার নিতে ইচ্ছা হবে না। সবাই লোক এসে ওই মালটা দিন দাদা, সেই মালটা আছে তো, সেই মালটা আছে, এরকম বলে। আমার প্রথম হলো এগুলো আমি সমস্ত ছাদ বাগানি সমস্ত বন্ধুদেরকে বলবো, আমন্ত্রিত করছি, একবার আপনারা আসুন।
যাক বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি দীর্ঘায়ু করছি না, যেহেতু যেতে হবে আবার। আপনাদের রিকোয়েস্ট থাকবে আসার এখানে, তার কারণ এত সুন্দর কোয়ালিটি মেনটেন সত্যি অনেক জায়গায় আপনারা দেখতে পাবেন না। খুব ভালো কোয়ালিটি আমি নিয়েছি, বেশ নতুন যে কোয়ালিটিটা বানিয়েছে সেই কোয়ালিটিটাও কিছু নিয়েছি বেশ অনেকটাই। যাই হোক, আজকের এই ভিডিওটা আপনাদের দেখে কেমন লাগলো, যদি ভালো লাগে একটু লাইক করবেন। যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ বন্ধুরা, ফেসবুকে বাগান প্রেমী নামে পেজ আছে, আপনারা পেজটা ফলো দিয়ে রাখবেন, আর সেখান থেকে আমার সাথে কমিউনিকেট করতে পারবেন। এমনকি মেসেঞ্জারে বা যে কোনোভাবে আমার সাথে কথা বলতে বা আমার সাথে যোগাযোগ করতে আপনাদের সুবিধা হবে। আমি স্ক্রিনে দিয়ে দেবো আমার ফেসবুক পেজের ছবিটা, আপনারা দেখে চিনতে পারবেন। যাই হোক, আর প্রথম_আলো_এগ্রো_ফার্ম আপনাদের সামনে আজকে তুলে ধরলাম। আপনাদের আমিও নিজে রিকোয়েস্ট করব যে আপনারা আসুন এখানে, আপনারা কোয়ালিটিতে ঠকবেন না, খুব ভালো ভালো কোয়ালিটির বিভিন্ন ধরনের gacher_khabar আপনারা পাবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর এরপরে যখন আবারও আসবো প্রথম_আলো_এগ্রো_ফার্মের, তখন আবারও একটা আপডেট দিয়ে আপনাদের সামনে দেখাবো। Tata, bye bye.